আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে। মসলিনের মধ্যে যারা ফ্যাশনেবল পার্টি শাড়ি চান, আজকের ভিডিওর মধ্যে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা ডিজাইনার শাড়ি মসলিনের। এগুলা চাইলে গর্জিয়াস পার্টি অকেশনের জন্য এই শাড়িগুলো নিতে পারেন, অথবা এগুলো চাইলে আপনারা যে কোনো ব্রাইডাল অকেশনের মধ্যে এই শাড়িগুলো নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা কিন্তু খুবই স্মার্ট একটা কালার, বর্তমানে সবার পছন্দের একটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে মফ, একদম লাইট মফ পিঙ্ক টাইপের কালার, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ। এগুলা হ্যান্ডওয়ার্কের কাজ করা, এখানে কাজদানা দিয়ে কাজ করা, সিকোয়েন্স কারচুপির কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইনার শাড়ি, আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনার শাড়ি। এটা হচ্ছে অলিভ কালারটা, সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা কালারটা খুব সুন্দর, একটু এটাও পেঁয়াজ টাইপের একটা কালার, একদম ফুল বডিটার মধ্যে সিকোয়েন্স এবং সুতার কাজ, পালের কাজ করা এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে। এবং যারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িটা দেখেন, এটা মসলিন ফ্যাব্রিক্সের খুবই এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি, লাকনো সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং পাড়ের যে প্যানেলটা এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, খুব চমৎকার একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। যারা এই শাড়িগুলো নেবেন আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসবেন অবশ্যই, অবশ্যই আমাদের চারতলা শোরুমে আসতে হবে। চারতলা শোরুমে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন, অফারে পাবেন। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে কপার গ্রে টাইপের কালার, খুবই ইউনিক একটা কালার। পাড়ের প্যানেলের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ রাজকীয় টাইপের একটা ডিজাইন পাড়ের প্যানেলটা, অসম্ভব সুন্দর শাড়ি। এটা হচ্ছে মফ কালারটা, খুব সুন্দর। এটা মফ কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতা, সিকোয়েন্স এবং পার্লারের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং পঁচিশের সবচেয়ে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কালেকশনগুলো আমাদের শোরুমে থাকবে। বিয়ের কেনাকাটা করতে পারবেন এবং যে কোনো পার্টি অকেশনে কেনাকাটা করতে পারবেন, ড্রেসের কালেকশন নিতে পারবেন, সব ধরনের কালেকশনই আপনাদের জন্য হিউজ পরিমাণে থাকবে আমাদের শোরুমে। এটা হচ্ছে অলিভ কালারটা, এটাও সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ, কারচুপির কাজ, কাজদানার কাজ, সিকোয়েন্সের কাজ। অলিভ কালারটা এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার, ডিজাইনগুলা খানদানি শাড়ি, প্রত্যেকটা রাজকীয় শাড়ি, গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতা, সিকোয়েন্স এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।